সময় এখন শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। রাখলে দাড়ি চুল কাটিলে জঙ্গি নয় তো সে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। রাখলে দাড়ি চুল কাটিলে জঙ্গি নয় তো সে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। টাকনুর উপর পরলে কাপড় জঙ্গি কেন হবে? টাই পরা ওই ভদ্র বেশি সবগুলা চোর তবে। নয়তো বলো অপরাধী যে তার পরিচয় না। ধর্ম পোশাক ঠুনকো বিষয় সন্ত্রাসী ভাই ভাই, পোশাক টেনে ধর্ম টেনে উসকে দেবে যে, বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে, বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে। রাখলে দাড়ি চুল কাটিলে জঙ্গি নয় তো সে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। পীযূষ পিশাচ আরো কত আছে এ তল্লাটে, সকাল সন্ধ্যা ওঠা বসায় দাদার কদম চাটে। কথা বলে ঠিক না বেঠিক? পীযূষ পিশাচ আরো কত আছে এ তল্লাটে, সকাল সন্ধ্যা ওঠা বসায় দাদার কদম চাটে। দেশ জাতি আর দিন ইসলামের বড় শত্রু ওরা, ধর্মীয় দাঙ্গা লাগাতে ওরাই দেশের সেরা। পোশাক দিয়ে যায় না মাপা কে দোষী কে জঙ্গি, অপরাধী শুধুই অপরাধী এটাই দৃষ্টিভঙ্গি। তবু যাদের বাঁকা নজর হুজুরদের দিকে, বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে, বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে। রাখলে দাড়ি চুল কাটিলে জঙ্গি নয় তো সে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। হুজুর নয় তো দেশের জন্যে আতঙ্ক বা বোঝা, বরং তারা দেশের আলো হিসেবেটা তো সোজা। হুজুর তো নয় দেশের জন্যে আতঙ্ক বা বোঝা, বরং তারা দেশের আলো হিসেবেটা তো সোজা। সন্ত্রাসীদের লালন তোষণ পূজন করে যারা, আমেরিকা ইসরায়েল ভারত হুজুর নয় তো তারা। ঠিক না বেঠিক? ওরাই হামলা ধ্বংসলীলা চালায় দেশে দেশে, ওদের দালাল বাংলাদেশে সেকুলারের বেশে। সব সেকুলার দেশ ও জাতির ধ্বংসে নেমেছে, ওরাও জানে না ওদের ভূতে ধরেছে। রাখলে দাড়ি চুল কাটিলে জঙ্গি নয় তো সে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।